রেকর্ড ভোটে জয় দেখছেন না, আজকে বিশ্ব এনভায়রনমেন্ট ডে, চারিদিকে সবুজ সবুজ সবুজ। এই আমরা জানতাম যে সারা বাংলা জুড়ে সবুজ ঝড় চলবে এবং ভারতবর্ষেও ভারতবর্ষেও এখনও মোদি গভর্নমেন্ট করতে পারবে কি না খুব সংশয় আছে। মানুষ মোদির বিরুদ্ধে ভোট দিয়েছে। অনেক মেশিনারি মোদি খাটিয়ে হয়তো দুশো চল্লিশটা সিট পেয়েছেন। যদি এই মেশিনারি নিরপেক্ষ বহু জায়গায় ভোট হলে উনি দুশোও আসন পেতেন না। ইডি, সিবিআই সবাইকে কাজে লাগিয়ে বিরোধীদের কণ্ঠস্বর বন্ধ করে দিয়ে বিভিন্ন স্টেটে বিভিন্ন জায়গায় যেরকম যা দরকার উনি সব রকম ক্ষমতা প্রয়োগ করে দমনের রাজনীতি করেও উনি আজকে এই জায়গায় ভারতবর্ষের মানুষ বুঝিয়ে দিয়েছে যে ভারতবর্ষের কনস্টিটিউশন থেকে বড় কেউ হতে পারে না।
বিজেপি দাবি তুলেছিল, অমিত শাহ পশ্চিমবঙ্গে এসেছিলেন, তিনি বলেছিলেন পশ্চিমবঙ্গ থেকে তিরিশটার বেশি সিট নেবে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন তৃণমূলের থেকে একটা সিট হলেও বেশি বিজেপি পাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আঠেরো থেকে বারো হয়েছে বিজেপি, আর অন্যদিকে তৃণমূল উনতিরিশ।
আপনি অমিত শাহ আর শুভেন্দু পাগলের কথা কি বলছেন? নরেন্দ্র মোদী নিজে বলেছিলেন যে সর্বকালীন রেকর্ড হবে পশ্চিমবাংলা লোকসভায় বিজেপি জিতবে, সর্বকালীন রেকর্ড ভেঙে এত ভোটে জিতবে। কোনো প্রেডিকশন মেনেনি মানুষ, বাংলার মানুষ মমতাদির সাথেই আছে। বাংলার মেয়েকেই মমতা মমতাদির হাতকেই শক্তশালী করে, বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই আছে।
আপনারা বারবার বলেছেন বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে ইউপিতে বিজেপির সিট সংখ্যা কমে গেছে, সেটা কি তারই প্রমাণ?
অবশ্যই অবশ্যই আজকে অযোধ্যা অযোধ্যা সিট হেরে গেছে, যেখানে রাম মন্দির আছে। কেন কিছু নিয়ম না মেনে জোর করে হয় না। ধর্ম তো আমরা করি, আমরা যে হিন্দু সে হিন্দু, যে মুসলমান যে মুসলমান, যে শিখ সে শিখ, সে ইসাই ইসাই, জোর করে ধর্ম চাপিয়ে দিলে কি করে হবে? হ্যাঁ, এইখানে আইএসএফকে তোল্লাবাজি দিয়ে, আইএসএফকে তো টাকা দিয়ে অনেক কিছু চেষ্টা করলো, কোনো লাভ হলো না। এইখানেও চেয়ে চেয়েছিল যে মানে আইএসএফ তো ক্রেডিট বাই তৈরি করাই বিজেপি দিয়ে, আমরা জানি।
ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।